আপনারা জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতৃভূমি মক্কাতুল মুকাররমার কুরাইশ বংশ, তিনি সেখানে জন্মগ্রহণ করলেন। এই জায়গায় যখন আল্লাহর কুদরতি পায়ে যখন সিজদায় যখন লুটে পড়তেন, আবু জাহেলের মতো এত কাট্টা কাফের মুশরিকরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ অত্যাচার করেছেন সকলে আপনারা জানেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে সিজদারত অবস্থায় আল্লাহর সঙ্গে কথোপকথনের মধ্যে ব্যস্ত হয়ে আছে। এমন সময় আবু জাহেল একজনকে ডাক দিয়া বলে, কে আসো এমন মুহাম্মদের মাথার মধ্যে একটা নাড়ি ভুঁড়ি দিয়া দিবে পচা ওঠেন। একজন কাফের দাঁড়ায়া বলে, আমি আছি, মুহাম্মদের মাথার মধ্যে পচা নাড়ি ভুঁড়ি দিয়া দিব। আল্লাহর হাবিবের মাথার উপরে পচা নাড়ি ভুঁড়ি দিয়া দিলেন। সাহাবা কারামরা আল্লাহর হাবিবের মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে পাঠায়া দিলেন খবর, আর বললেন, ফাতেমা গো, তোমার বাবা আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিজদারত অবস্থায় পিঠের মধ্যে নাড়ি ভুঁড়ি দিয়া দিয়েছি। ফাতেমা দৌড়ায়া গিয়া আব্বা জানের কাছে গিয়া হাজির হয়ে গেছে আর বলে, কে গো, কে তোমরা এই কাজ করলা? আমার বাবার উপরে এত বড় একটা কাজ তোমরা করতে পারলা? জানো না আমার বাবা দুনিয়ার কোনো মানুষে ঠগায় না, আমার বাবা দুনিয়ার কোনো মানুষে কষ্ট দেয় না। কেন তোমরা আমার বাবার উপরে এত বড় অত্যাচার করলে? আমার নবী বলেন, ফাতেমারে তাদেরকে আর দোষারোপ করো না, আমি নবী কষ্ট পাই নাই, মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার আপনার কলিজার টুকরা নবী মাফ করে দিয়েছি, কোনো কষ্ট নেয় নাই। কারণ হলো আল্লাহর নবী বলেন, তারা তো জানে না, তারা আমারে চিনেও না, বুঝেও না, আমি নবী জানি, আমি নবী বুঝি। আল্লাহর কাছে দোয়া করে যায় আর বলে, আল্লাহ রব, আপনি তাদেরকে মাফ করে দেন, কালিমা নসিব করে দেন। আল্লাহ বলেন, নবী গো, আপনি বললে আমি সব দোয়া কবুল করি, কিন্তু এই দোয়াগুলো কবুল যারে মনে চাই তারে আমি আল্লাহ কবুল করি না। কারণ হলো হিদায়াত এত বড় দামি এক জিনিস, হিদায়াত তো আমি আল্লাহ আমার কাছেই রেখে দিলাম, আমি হিদায়াতের জিম্মাদারি নবীর কাছেও দেয় না। আমি আল্লাহ হিদায়াত কারে দিব, কোন সময় দিব কেউ জানে না, একমাত্র আমি রব আল্লাহ।
আমি আল্লাহ জানি কি হিদায়াত প্রাপ্ত হবে আর কি হিদায়াত প্রাপ্ত হবে না। নবী গো, আপনি দোয়া করেছেন, ও নবী আমি শুনেছি, কিন্তু হিদায়াত যে তার কপালে নাই, কিভাবে আমি আপনারে বুঝাই? হিদায়াত নাই তার কপালে। আবু জাহেল নবীরে দেখলো, আবু জাহেল নবীরে ছুইল, আবু জাহেল নবী যেই রাস্তাটা যায় সেই রাস্তাটাও গেল, সব দেখলো, কিন্তু ঈমান আনার জন্য একেবারে চুল পরিমাণ চেষ্টাও আবু জাহেল করে নাই। বলেন, আল্লাহর দিকে না আসলে আল্লাহ কাউকে দিবে না? দিবে না, দেয়ও না আল্লাহ। আপনি আল্লাহর দিকে আসলে আল্লাহ দিবে, না আসলে দিবে না। কথাটা মনে হয় কঠিন মনে হচ্ছে না? না না না, আল্লাহর দিকে আপনাকে আসতে হবে। যদি আপনি এক হাত আসেন, আল্লাহ আপনার জন্য তিন হাত আসবে। আপনি যদি চার আঙ্গুল আসেন, আল্লাহ এক ডাব আসবে। আপনি এক ডাব আসলে আল্লাহ আপনার জন্য এক হাত আসবে। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা প্রত্যেকে ইতিহাস জানেন, আবু তালেব নবীর চাচা ছিল। আবু তালেব কি ছিল বলেন? নবীর চাচা ছিল। আচ্ছা বলেন তো দেখি, নবীর চাচা হওয়া এটা কি চারটিখানি কথা নাকি? এটা কপালের ব্যাপার না? নবীর চাচা হয়েছে, নবীকে মহাব্বত করেছে, কিন্তু ঈমান নামক যে মহামূল্যবান যে দৌলত, এই দৌলতের দিকে আগায় আসে নাই, এই জন্য আল্লাহ তারে দেও নাই। কথা কি বুঝতে পারছেন? আবু জাহেল দূর সম্পর্কে চাচা লাগে, নবীর মারার জন্য এমন একটা সময় ছিল না যে সে ফাঁদ পাতে নাই নবীর মারার জন্য। তো হেদায়েত কি আল্লাহ তারে দিবে? কথা বলেন না, হেদায়েত আল্লাহ তারে দিবে? অথচ এর জন্য নবী দোয়া করছেন আল্লাহ যেন তারে হেদায়েত দেয়। সুবহানাল্লাহ বলবেন না? পচা নাড়ি ভুঁড়ি দিয়া দিছে, এরপরেও আল্লাহর নবী বলে, আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দেন। আপনারা জানেন তায়েফের দুপাশের পাহাড়ের জবান আল্লাহ খুলে দিয়েছিল। তায়েফের দুপাশের পাহাড় বলছিল, ইয়া রাসূলুল্লাহ, একবার মাত্র আমাকে অনুমতি দেন, আমি দেখবেন আমি পাহাড়ের নিচে তাদেরকে ফেলে একেবারে নিষ্পেষিত করে দিব, তাদের অস্তিত্ব থাকবে না, তাদেরকে শেষ করে দিব। আল্লাহ রসুল বলছিলেন, না না না, তাদেরকে মেরো না, তারা বুঝে না, তারা জানে না, তারা চিনে না। এমন এক সময় আসবে এই তায়েফের ময়দান থেকে আমার কাছে, আমার কালিমার উপরে লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি ঈমান এনে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে তারা গিয়ে দেখবে ঈমান এনে মুসলমান হয়ে দল বেঁধে আমার কাছে যাবে।